হুজুর আপনি আমাকে মাফ করে দিবেন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন হুজুর। বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী স্বামীর কাছে বাবা ক্ষমা চাই জন্য অনিবার্য হয়ে যাবে। হে মুসলমান, আমার মায়েরা খালারা রাগ করবেন না, ওই স্বামীর সেবা করুন, স্বামীকে মহাব্বত করুন। এ আমার মায়েরা খালারা, স্বামীর কথায় উত্তেজিত হয়ে যাবেন না। যদি স্বামী উত্তেজিত হয়ে যায় আপনি শান্ত হয়ে যাবেন। আর আমার বাবা জীবনেরা, স্ত্রী যদি উত্তেজিত হয়ে যায়, স্বামী তুমি একটু বাবা জীবন তুমি একটু শান্ত হয়ে যাবে, তাহলে দেখবে বাড়িতে ঝামেলা হবে না। হবে না? বাড়িতে ঝামেলা হবে না। হে মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই যে এটাই মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার ঘরের মধ্যে প্রবেশ করার পরে আল্লাহ পাকের দরবারে হাত উঠিয়ে দোয়া করলেন। তিনি দোয়া করতেন আর আপনার দোয়া করতে করতে বেরাদার তিনি আপনার বিড়বিড় বিড়বিড় করে যেন আপনার কি বলতেছিলেন, বলতে বলতে এমন সময় আওয়াজটা বন্ধ হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাখানা খুলে আপনার আপনার ঘরের মধ্যে প্রবেশ করে দেখতেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করার পরে ফাতেমার নিকটে যাওয়ার পরে চোখে মুখে আপনার হাত দিয়ে দেখতেছেন যে আপনার নাক দিয়ে আর নিঃশ্বাস বহে না। তিনি আপনার শেষ জীবনের মতো নিঃশ্বাস ত্যাগ করেছেন, পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন। আপনার ওসিয়ত মোতাবিক আপনার কি করা হলো, ওই রাত্রিতে আপনার মা ফাতেমা নিজের গোসলটা নিজেই করে নিয়েছিলেন। হে মুসলমান, শুধু তাই নয়, মা ফাতেমা তিনি দোয়া করেছিলেন, আল্লাহ গো, আজকের পৃথিবীর মানুষের জান কবজ করে একজন ফারিস্তা, যার নাম হলো হযরত ইসরাইল আলাইহিস সালাতু সালাম। এই ফারিস্তা সমস্ত মানুষের আজকের জান কবজ করে। রব্বুল আলামিন, তোমার কাছে আমার আবেদন, আমি ফাতেমা আমার মুখটা পরপুরুষে কোনোদিন দেখে নাই, আমার চেহারাটা কোনোদিন দেখে নাই। আয় আল্লাহ, আমি ওই ইসরাইল ফারিস্তা, ওই ফারিস্তার কাছ থেকে আমিও আজকের বোরকা, আজকের আমি কি করতে চাই, আজকে তার কাছ থেকে আড়াল হতে চাই, তার কাছ থেকে আমি পর্দা হতে চাই। আল্লাহ গো, আজকের ইসরাইল আলাইহিস সালাতু সালামকে দিয়ে আমার জানটা কবজ না করি, আল্লাহ তোমার কুদরতি হাত দ্বারাই আমার জানটা কবজ করো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়াটা কবুল করে নিয়েছেন, আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহান।
বাবা ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চলে গেলেন একজন নবীর সাহাবী, যার নাম হলো আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যার গিফারির কাছে পৌঁছে যাওয়ার পরে বলতেছেন, আবু যার গেফারি, তুমি আর শুয়ে থেকো না, তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো। আজকের এইরকম সঙ্গে এইরকম ব্যাপার হয়ে গিয়েছে। আজকের আমার ফাতেমা, আমার বিবি ফাতেমা, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ও আবু যার গেফারি, তাড়াতাড়ি চলো, এই কথাটা কাউকে জানানো যাবে না, মদিনাবাসীদেরকে বলা যাবে না, এই রাতারাতির মধ্যে জানাজা হয়ে যাবে, কবর দাফন হয়ে যাবে, আজকের এই আওয়াজটা কাউকে দেওয়া যাবে না। এ মুসলমান বাবা জীবন ভাইয়ের আমার, আবু যার গেফারি তিনি আপনার তাড়াতাড়ি করে আপনার উঠে গেলেন, বিছানা ছেড়ে চলে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছে পিছে আপনার চলে আসার পরে এবার যেন জান্নাতুল বাকিতে বাবা আপনার অন্ধকার, সেই সময় এরকম তো কারেন্টের ব্যবস্থা ছিল না, আপনার অন্ধকার জায়গা, আপনার কবর খুঁড়বে কোন জায়গায়, কিভাবে কবর খুঁড়বো, এই অন্ধকারে কি না খুঁড়তে গিয়ে কোথায় পায়ে লেগে যাবে, হাতে লেগে যাবে, কি হবে না হবে, বেরাদার এই চিন্তা ভাবনা করতেছেন। এ বেরাদার, যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ পাকের সব কিছু তার হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
এ মুসলমান, যখন কবর খোঁড়ার জন্য আপনার ইরাদা করলেন, মনস্থির মনস্থির করলেন, এমন সময় আল্লাহ পাকের কুদরতি বেরাদার উপর থেকে আসমান থেকে যেন নূরের ছটা জান্নাতুল বাকিতে এক জায়গায় আপনার নেমে গেল। এ মুসলমান, আপনার কিতাবের মধ্যে লিখেছে, ওই আসমানের আলোতে আল্লাহর কুদরতি নুরানি আলো দাঁড়ায়। এ বেরাদার, আজকের সেই জায়গায় আবু যার গেফারি আপনার কবর খুঁড়ে দিলেন। কবর খুঁড়ে দেওয়ার পরে বাবা, কবর খোঁড়া যখন সমাপ্ত হয়ে গেল, এ বেরাদার কিতাবের মধ্যে লিখেছেন যে মা ফাতেমার জানাজা আবু বকর পড়িয়েছিলেন কিংবা হযরতে আলী পড়িয়েছিলেন। বেরাদার বাবা জীবন ভাইয়ের আমার, এমন সময় আপনার যখন কবরে নামানো হলো, এ বেরাদার বাবা জীবন ভাইয়ের আমার, কিতাবের মধ্যে লিখেছেন মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে রেখে দেওয়ার পরে আবু যার গেফারি তিনি একটা কথা বলেছিলেন, এ কবর তুমি শুনে রেখে দাও, আমরা হলাম আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, যার সঙ্গে নবীর স্পর্শ হয়ে গিয়েছে তাদের কবরে আযাব দিতে পারে না, দিতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। আর ইনি হলেন নবীর রক্ত। হে বেরাদার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাহলে কবর কি তাকে কষ্ট দিতে পারে নাকি? না না, কবর কষ্ট দিতে পারে না। আজকের এই দুনিয়ার মানুষের শিক্ষা দেওয়ার জন্য, দুনিয়ার মানুষকে সবক দেওয়ার জন্য আবু যার গেফারি বলেছিলেন, এই কবর শুনে রেখে দাও, তোমার তোমার বুকে আজকের মা ফাতেমাতুজ জোহরা, আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিনের নবীর বেটি ফাতেমাকে রাখলাম। এই কবর, এই মাটি শুনে রেখে দাও, আমার ফাতেমাকে কোনো কষ্ট দিবে না, আমার ফাতেমাকে কোনো যন্ত্রণা দিবে না। আজকের যেন কবর থেকে অটোমেটিক আওয়াজ চলে আসলো, বলে।
শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি ফাতেমাকেও চিনি, নবীকেও চিনি, হাসান হুসাইনকে চিনি। আজকের এ বেরাদার বাবা জীবন ভাইরা আমার, কেতাবের মধ্যে আপনার পাওয়া যায় এইরকম ভাবে আপনার কবর আপনার কথা বলেছিল। কবর একটাই কথা আপনার, যে আমি কারোর আমল দেখব, আমি আমি কাউকে দেখব না, আমি তার আমলটা দেখব। এ মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বলার উদ্দেশ্য এটাই যে আপনি দান করেন, ধ্যান করেন, সব কিছু করতে হবে। কি কোন ওসিলায় আপনার কবরের আযাব মাফ হয়ে যাবে, কোন ওসিলায় আপনি জান্নাত পাবেন, আল্লাহ ভালো জানেন। তবে আমাদের কর্ম আমাদেরকে করতে হবে, নামাজ আদায় করতে হবে, রোজার সময় রোজা করতে হবে, হজ ফরজ হলে হজ আদায় করতে হবে, যাকাত ফরজ হলে যাকাত আদায় করতে হবে। আমার আব্বাজান ভাইরা, সেই কবরকে স্মরণ করে আমরা যেন আমি পৃথিবীর জমিন থেকে আমরা যেন বিদায় নিতে পারি। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
দরবার মোহাম্মদ কা করিনা হামে দে দো, করিনা হামে দে দো, দরবার মোহাম্মদ का करीना हमें दे दो, करीना हमें दे दो, दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो, तुम सारा जहां ले लो मदीना हमें दे दो। जरा बोलो ना सुभान अल्लाह। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
तुम ले लो जो ही चंपा गुलाब और चामेली, गुलाब और चामेली।
সুবহানাল্লাহ।
तुम ले लो जो ही चंपा गुलाब और चामेली, गुलाब और चामेली। दो बूंद मोहम्मद का पसीना हमें दे दो, पसीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।